আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এবং নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কথা বলবো বয়ার একটা professional লেভেলের একটা wireless microphone নিয়ে। এটার মডেল হচ্ছে boya mic 3 in 1। তো এই মাইক্রোফোনটা আপনার কী কী ফিচার আছে এবং কী কী ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, এবং অবশ্যই এটার সাউন্ড কোয়ালিটি কীরকম সেটারও একটা চেকিং ভিডিও কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো। তো আসুন এখন এটা আমরা আনবক্সিং করে দেখাই যে এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ আছে বা মাইক্রোফোনটা দেখতে কীরকম। এর আগে আমি যদি একটু বক্সের পিছনে দেখাই যে এটা আসলে চার্জিং টাইম বা একটু ফিচারগুলো কি আছে। তো এইটাতে তিনটা কনভার্টার পেয়ে যাবেন, আইফোন, টাইপ সি এবং 3.5-এর, এবং এটা 50 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা লো ক্যাটাগরিতে যদি ব্যাটারি লো ক্যাটাগরি করেন আর যদি একবার বেস্ট কোয়ালিটিতে ব্যবহার করেন তাহলে 15 ঘন্টার মতন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 300 মিটার, 300 মিটারের মতন। সাথে কিন্তু দুইটা ল্যাপালার মাইক্রোফোন আছে, ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে, ঠিক আছে, ওএলইডি আছে, হাই রেজলিউশনের ওএলইডি আছে, অডিও মনিটরিং অপশন আছে, আর ইন্টারনাল 8 GB memory আছে, যেটাতে আপনারা যে কোনো মোবাইল বা ক্যামেরা কানেক্ট করা ছাড়াও আপনারা কিন্তু এটা ইন্টারনাল স্টোরেজ 8 GB পেয়ে যাবেন, যেটাতে আপনি কোনো সময় যদি আপনার অডিওটা ল্যাকিংস করে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অডিওটা আলাদাভাবে রেকর্ড করে নিতে পারবেন। তো আর এটা চার্জিং ব্যাকআপ তো বললাম যে আমরা 15 ঘন্টা পর্যন্ত আমরা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবো। তো এখন আমরা মাইক্রোফোনটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি যে মাইক্রোফোনটা আসলে দেখতে কীরকম, এবং সর্বশেষ আমরা এই মাইক্রোফোনটার একটা চেকিং ভিডিও দিব যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি কীরকম। কেন একটা professional microphone এত টাকা দিয়ে কেনার আগে আপনারা আসলে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কীরকম হয় সেটা যদি আপনারা প্র্যাকটিক্যাল বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য এই প্রোডাক্টটা কিনতে আরও সহজ হবে। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক। আমি এই যাবৎ যত বয়া ব্র্যান্ডের মাইক্রোফোন আমরা বিক্রি করেছি, আমার দৃষ্টি থেকে বয়ার সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন। সেদিক দিয়ে বিল কোয়ালিটি বলেন, মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি বরাবর বয়ার মাইক্রোফোনের সাউন্ডগুলো ভালো হয়, কিন্তু দেখা গেল বিল কোয়ালিটিগুলো খুবই চিপ হয়। সেই ক্ষেত্রে বয়া এইটাতে কিন্তু যেরকম মাইক্রোফোনের কোয়ালিটি এবং বিল কোয়ালিটি দুইটাই কিন্তু একবার দুর্দান্ত। এটাতে সরাসরি টাইপ সিতে চার্জ দিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যেটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং অপশনও কিন্তু আপনার এটাতে দেওয়া আছে, চাইলে ওয়্যারলেস চার্জিংয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
যাই হোক, এই হচ্ছে মাইক্রোফোনের ফুল সেটটি। অ্যাজ লাইক এই মাইক্রোফোনটা দেখতে হচ্ছে ডিজিআই এর মতন, ডিজিআই মাইকের মতন দেখতে এটা ডিজাইনটা। আর এটা কিন্তু খুবই হ্যাভি সলিড বিল্ড করা, একবারে বললাম না অ্যাজ লাইক হচ্ছে ডিজিআই এর মতন, দেখছেন একবারে ডিজিআইতে যা সিস্টেম থাকে সেম সিস্টেম এটা আছে। এই হচ্ছে দুইটা মাইক্রোফোন, আর এই হচ্ছে এটা রিসিভার, এবং রিসিভারটা ডিজিটাল একটা ডিসপ্লে সহ। তো চমৎকার এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিন্তু আপনারা আপনাদের কাজের প্রয়োজন আপনারা কালেক্ট করতে পারেন। আর এই যে আইফোনের কনভার্টার, টাইপ সি কনভার্টার, এগুলো তো সাথে থাকছে। আর অ্যাক্সেসরিজ কি আছে আমরা বক্সের ভিতর আরেকটু দেখব। এর সাথে একটা ক্যারি করার পাউচ আছে, ক্যারি করার জন্য একটা পাউচ পেয়ে যাবেন। আর সাথে পাচ্ছেন আপনারা দুইটা উইনশেড পাবেন, দুইটা উইনশেড দেওয়া আছে, দুইটা ল্যাপেলারের দুইটা লক, দুইটা ফোম এবং দুইটা ল্যাপেলার মাইক্রোফোন আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে দুইটা ল্যাপেলার মাইক্রোফোন। ল্যাপেলার মাইক্রোফোনগুলো হচ্ছে যারা এই মাইকগুলো এখানে ব্যবহার না করে হাইড করে ব্যবহার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি ল্যাপেলারটা লাগিয়ে কিন্তু আপনি এই মাইক্রোফোন থেকেই সহজেই ব্যবহার করতে পারবেন। এর সাথে চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন, আর একটা সরাসরি যে কোনো ক্যামেরাতে ব্যবহার করার একটা কেবল পেয়ে যাবেন। আউটডোরে আপনারা কীরকম সাউন্ড কোয়ালিটি পাবেন সেই জন্য কিন্তু ফিজিক্যাল আমরা এখন আউটডোরে এসে আপনাদের এটা সাউন্ড কোয়ালিটি চেক করছি। আর এখন যে সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু একবার বেসিকে। তো বেসিকে আপনারা আশেপাশের যেই পরিবেশ সেখান থেকে আপনার এটাতে কতটুকু নয়েজ আসতেছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এছাড়া আপনারা এই মাইক্রোফোনে কি কি ফিচার আছে আমরা এক এক করে দেখিয়ে দিব। এটা হচ্ছে ম্যাগনেট লক, যদি আমরা এটা তো আমরা যে কোনোভাবে এইভাবেই কানেক্ট করতে পারবো। আর যদি কেউ চান যে এই মাইক্রোফোনটাকে আমরা একটু হাইড করে ব্যবহার করতে চাই, তাহলে এই লকটা দিয়ে আমরা চাইলে এইভাবেও এই মাইক্রোফোনটাকে কানেক্ট করতে পারবো। তো আপনারা শুনতেই পাচ্ছেন এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। আর আমরা এখন এই মাইক্রোফোনের আরেকটি এইটা দিয়ে আমরা দেখিয়ে দিব যে এটাতে কি কি ফিচার আছে। তো প্রথমে উপরের দিক থেকে যদি দেখে আমরা কিন্তু এরকম একটা ল্যাপেলার মাইক্রোফোন এই মাইক্রোফোনের সাথে পাচ্ছি। চাইলে আমরা এরকম ল্যাপেলার মাইক্রোফোন দিয়েও আপনারা ব্যবহার করতে পারবো। আর এর পাশে হচ্ছে অরিজিনাল মাইক্রোফোনের পোর্টটা, যেটাতে আমরা কথা বলছি। এর পাশাপাশি হচ্ছে আপনার পাওয়ার বাটন, যেটা দিয়ে আমরা মাইক্রোফোনটা অন অফ করতে পারবো। আর এটা কিন্তু অটোমেটিক পাওয়ার কেস থেকে অন করলে, বের করলে অন হয়ে যাবে। তারপর ম্যানুয়ালি পাওয়ার বাটন দেওয়া আছে অন অফের জন্য। তারপরে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন, এরপরে হচ্ছে ইন্টারনাল রেকর্ড করার, যেটা ইন্টারনাল এটাতে যে স্টোরেজ আছে সেই স্টোরেজ যদি রেকর্ড করতে চান তাহলে আরইসি বাটনটা প্রেস করলে আমরা সেই ইন্টারনাল মেমোতে রেকর্ড করতে পারবো। আর এই পাশ দিয়ে মাইক্রোফোন এবং লাইন এই দুইটা অপশন আছে। আর নিচে হচ্ছে চার্জিং পোর্ট।
তো এটা তো পাওয়ার কেসের থেকেই চার্জ হবে। তারপরেও যদি আপনারা কেউ চান যে ইন্ডিভিজুয়ালি মাইক্রোফোনটা শুধু চার্জ দিবেন, তাহলে সেটাও পারবেন। একই সাথে আমরা যে ইন্টারনাল যে মেমোরিতে রেকর্ড করব সেই ভয়েস, সেই রেকর্ডটা ডাটা ট্রান্সফার করার জন্য এটাতে ডাটা কেবলেরও কাজ করবে। তো এই হচ্ছে এই মাইক্রোফোনে থাকা ফিচারগুলা। আর এখন আপনারা যে সাউন্ডটা শুনছেন সেটা তো বেসিক আমি বললাম। এর পাশাপাশি যদি আমরা এটাকে নয়েজ ক্যান্সেলেশন করি, তো এখন আপনারা যে সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশনে। এখন নয়েজ ক্যান্সেলেশনে এখানে কিন্তু মোটামুটি ভালো বাতাসই আছে। এখন নয়েজ ক্যান্সেলেশনটা এটা কীরকম কাজ করে সেটা কিন্তু আপনারা শুনতে পারতেছেন। আমি যদি একটু ফ্রিকোয়েন্সি রেঞ্জের কথা বলি, আমরা বলেছিলাম যে এটা 300 মিটার কোম্পানি ক্লেম করতেছে, 300 মিটার পর্যন্ত এটাতে আপনার ফ্রিকোয়েন্সি রেঞ্জ আছে। তো আমি যদি একটু দূরে যেয়ে দেখাই যে এটা কত দূর পর্যন্ত মাইক্রোফোনের সাউন্ডটা ঠিকঠাক পাচ্ছি, যদিও 300 মিটার লাগে না, আমাদের 10 মিটার 30 মিটার গেলে হয়। তারপর আমি অনেকটা দূরে যাব। তারপর আমি চেক করার সুবিধার্থে, কারণ আমি বারবার বললাম একটা professional microphone সব ফিচারগুলো ঠিকঠাক কাজ করে কিনা সেটা যদি আপনাদের অ্যাকুরেটভাবে না দেখাতে পারি তাহলে আপনাদের জন্য জিনিসটা বোঝা খুব কষ্ট হয়ে যায়। তাই এই জন্য আমি প্র্যাকটিক্যাল আপনাদের এত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি এখন আমার কাছে যে ল্যাপেলার মাইক্রোফোনটা ছিল, এটা ল্যাপেলার এত দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, সেই ল্যাপেলার মাইক্রোফোনটা দিয়ে আমরা এখন কানেক্ট করে দেখাবো। তো এখন কিন্তু আমরা আমাদের ল্যাপেলারটা লাগালাম। তো ল্যাপেলারটা লাগানোতে আপনারা বুঝতে পারছেন যে ল্যাপেলারে কীরকম ধরনের সাউন্ড পাচ্ছেন। তো চলুন এখন আমরা ফিরে যাব আমাদের শপে।
দেখতে পারলেন আর এই boya মাইক্রোফোনটার আউটডোরের ভিডিও কীরকম হলো। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা খুব কাজে আসবে। আর আজকে এই চমৎকার professional এই বয়ার মাইক্রোফোনটা আপনাদের জন্য অফার বা স্পেশাল প্রাইস কত থাকছে, এটার প্রাইস রাখছি মাত্র 17,500 টাকা। সীমিত সময়ের জন্য এটা প্রাইস থাকছে 17,500 টাকা। আর যারা এই চমৎকার প্রোডাক্টটা আপনারা কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা। যদি আরো সহজ করে বলি, মার্কেটে এসে কাউকে বললেও হবে ক্যামেরা মার্কেটগুলো কোথায়। ক্যামেরা মার্কেটের 6 নাম্বার গেট, স্টেডিয়ামের দিক দিয়ে যে ঢুকবেন তারা বাইতুল মোকাররমের 6 নাম্বার গেট দিয়ে ঢুকলেই দ্বিতীয় দোকান CAMERA GALLERY. আর যদি কেউ পল্টনের পাশ দিয়ে আসেন, মেট্রো রেলের পাশ দিয়ে, তাহলে বাইতুল মোকাররম মার্কেটের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে একবার শেষ মাথায় আসলে আপনারা আমাদের দোকান পেয়ে যাবেন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন তারা আমাদের কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট কেনার নিয়ম হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্ট কনফার্ম করার জন্য 500 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা cash on delivery, delivery charge এবং কন্ডিশন চার্জও আপনাদেরকে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।